বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to স্বর্ণা হোমিও হল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো জ্বর দূর করার উপায়। এভরিওয়ান, জ্বর একটি চর্মরোগ। এই রোগটি আমাদের মাঝে একটি উপসর্গ মাত্র। এই রোগ দেখা যায় বিভিন্ন রোগের উপসর্গ। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যে অত্যধিক পরিমাণে পানিতে নেমে কাজ করি এবং কাজ করার ফলে হঠাৎ দেখা যাচ্ছে আমাদের মাঝে এই জ্বর রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি হঠাৎ যদি কোথাও ভয় পাই, এই ভয় পাওয়া থেকেও আমাদের মাঝে এই জ্বর রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা প্রবেশ করে কিংবা অত্যধিক পরিমাণে অতিশয় আমাদের শরীরে যদি গরম অনুভূতি হয়, এই থেকেও আমাদের মাঝে জ্বর আমাদের মাঝে দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি অত্যধিক পরিমাণে পরিশ্রম, শারীরিক পরিশ্রম করে, এই পরিশ্রম করার ফলে অনেক সময় হঠাৎ তার মাঝে এই জ্বর রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে পরিপাকতন্ত্রে অন্তে যদি কৃমিজনিত উপসর্গ কারণেও আমাদের মাঝে এই জ্বর রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে প্রচুর ঘাম ঝরে, সেই ঘাম যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি, এই ঘাম থেকে আমাদের মাঝে এক ধরনের ঠান্ডা লাগে এবং এই ঠান্ডা লাগা থেকেও আমাদের বডিতে এক ধরনের জ্বর রোগটি হতে পারে। সেভেন, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে একজন ব্যক্তির জ্বর হয়েছে এবং নিশ্চুপ হয়ে শুয়ে রয়েছে, তাকে ডাকলে কেমন সাড়া দেয় না এবং পায়ের তলা ঠান্ডা, মাথা গরম থাকে এবং প্রচণ্ড ঘুম ঘুম ভাব থাকে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো জেলসিমিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির চোখ মুখ জ্বালাশয় যদি বিকেলবেলায় জ্বর আসে এবং মুখ শুকিয়ে যায় এবং পানি পিপাসা তেমন থাকে না, ব্যক্তিটি যদি শান্ত স্বভাবের হয়, খোলামেলা বাতাস পছন্দ করে, এসব লক্ষণে আমরা একটি ওষুধ খেতে পারি, সেটা হলো পালসেটিলা থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির হঠাৎ যদি জ্বর আসে এবং শরীর থেকে কোনো ঘাম নেই, কিন্তু দেখা খুব দপদপানি, শরীর ব্যথা, অস্থিরতা ভাব থাকে, মৃত্যু ভয় থাকে এবং প্রচণ্ড পানি পিপাসা থাকে, তাহলে এইসব লক্ষণে আমরা একটি ওষুধ খেতে পারি, সেটা হলো একোনাইট থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা হোমিওপ্যাথি দুটি বায়োকেমিক বড়ি খেতে পারি, একটি হলো ফেরামফস সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ক্যালিফস সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে জ্বর, যে জ্বর রোগটি হয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সেভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই নতুন চ্যানেলটি সকলের মাঝে সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.